আর তোমাদের অতিক্রম করে একটা প্রাণী ওদিকে যেতে পারবে না, কথা বুঝে রাখো।
আজ আমাদের অতিক্রম করে একটা প্রাণীও ওদিকে যেতে পারবে না। পুলিশের এমন দীপ্ত কণ্ঠে ঘোষণা দেওয়ার পরক্ষণেই ছাত্র সমাজ পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে।
যেই হোক, সুস্পষ্ট বলছি, যেই হোক, ছাত্রলীগের সভাপতি হিসেবে বলছি, কাউকে ছাড় দেওয়া হবে না।
স্বাধীনতা বিরোধী ও বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যায় জড়িতরা কোটা আন্দোলনের ষড়যন্ত্র ও নাশকতার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন আইনমন্ত্রী আনিসুর।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আইনমন্ত্রীকে স্বাগত জানাতে গিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের দশ জন আহত হয়েছে।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক, ছাত্ররা বলল যে আজ আমাদেরকে পার করে একটা পানি যেতে পারবে না, রাস্তা দিয়ে চলতে পারবে না, এরকম তৃপ্ত কণ্ঠে স্লোগান দিল মাইক দিয়ে, রাস্তা দিয়ে যেন কোনো মানুষ বা গাড়ি কোনো কিছু চলতে পারবে না তাদেরকে ঠেকিয়ে। এবং পুলিশ এই কথা শুনে তারা পিছপা হয়ে গেল, পুলিশ রাস্তাঘাট দিকে সরে গেল যেন তাদের উপর হামলা হবে এরকম। দর্শক, এদিকে আওয়ামী লীগের এক নেতা স্লোগান দিল যে রাস্তার যে আন্দোলন করতেছে করতেছে তাদের তারাই অপরাধী। এই কথা শুনে সেই এমপির উপর হামলা করলো ছাত্ররা এবং ছাত্রদের এই বয়কট কি বাতিল হবে না তা জানিয়ে ভিডিওতে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। দর্শক, চলুন ভিডিওটা দেখে আসি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। চলুন একটা লাইক দিয়ে দেখতে চাই সম্পূর্ণ ভিডিওটি।
আর তোমাদের অতিক্রম করে একটা প্রাণী ওদিকে যেতে পারবে না, কথা বুঝে রাখো।
আজ আমাদের অতিক্রম করে একটা প্রাণীও ওদিকে যেতে পারবে না। পুলিশের এমন দীপ্ত কণ্ঠে ঘোষণা দেওয়ার পরক্ষণেই ছাত্র সমাজ পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে। তারপর কি হয় দেখুন।
সরকারি চাকরিতে পাঁচ শতাংশ কোটা রেখে জাতীয় সংসদে আইন পাশ করার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ চান তারা। শিক্ষার্থীদের দাবি, সংসদের জরুরি অধিবেশন ডেকে দ্রুত আইন করতে হবে। কাল সারা দেশে বিশ্ববিদ্যালয় ও কলেজের আন্দোলনকারীদের সঙ্গে অনলাইনে মিটিং করে পরবর্তী কর্মসূচি দেবার কথা জানান তারা। রিপোর্ট করছেন আদ্দিন সজীব।
সংসদে আইন পাশ করো, বৈষম্য দূর করো, এই এক দাবিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। কয়েকশো শিক্ষার্থীর এই প্রতিবাদ এত বড় হয় যে কলাভবন থেকে রাজু ভাস্কর্য পর্যন্ত ছড়িয়ে পড়ে। স্লোগানে অনড় শিক্ষার্থীরা বলছে, দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রীর আশ্বাসে শিক্ষার্থীরা ক্লাসে ফিরে গিয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশে এসে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না। পাঁচ শতাংশ কোটা রেখে সংসদে আইন পাশ করার।
কোনো গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছি না, আমরা পুরো দেশের প্রতিনিধিত্ব করছি। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমরা যে যৌক্তিক দাবিটি নিয়ে কাজ করছি এই দাবিটি সরকার মেনে নিক, এই দাবিটি মেনে নিয়ে কোটার একটি যৌক্তিক সংস্কার করুক, সংসদে আইন প্রণয়ন করুক।
শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে যে সকল পুলিশ, তারা অতি উৎসাহী হয়ে করুক কিংবা উপর মহলের নির্দেশনায় করুক, যেভাবেই করুক না কেন, এটার একটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় নিয়ে আসা হোক, এটাই আমাদের দাবি থাকবে। আমরা এখন আস্থা রাখছি।
এরপর আবারও তারা অবস্থান নেয় শাহবাগে। এতে যোগ দেয় ঢাকা কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও।
আপনাদের হুজুর নারাজ হয় এমন কথা আপনারা বলতে পারেন না। আমাদের কোনো হুজুর নাই, আমাদের কোনো কোনো ধরনের স্টেট আমাদের সেন্সরশিপ নাই, আমাদের একমাত্র সেন্সরশিপ নৈতিকতা।
আমরা আহ্বান জানাই আমাদের ছাত্র সমাজকে, ছাত্র সমাজের ভাগ্য নিয়ে সিনেমিনি না খেলে আমাদেরকে আমাদের ভোট টেবিলে ফেরত দিন, আমাদের এক দফা দাবি মেনে নিন।
প্রধানমন্ত্রী, আপনার ছবি ব্যবহারকারী, আপনার নাম ভাঙানো ছাত্র সংগঠন যদি আমাদের উপরে বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না।
বৃহস্পতিবার কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট সহ সারা দেশের বিভিন্ন স্থানে পুলিশি হামলার তীব্র প্রতিবাদ জানায় কোটা বিরোধী শিক্ষার্থীরা।
ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সংগঠককে চড়থাপ্পড় মারে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সকল প্রতিনিধিদেরকে অভয় দিতে চাই, কোথাও যদি কেউ আমাদের উপর হামলা করে, হুমকি ধামকি দেয়, আমরা সকলে একসাথে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব।
সেই সঙ্গে আন্দোলনকারীদের উপর আবার হামলা চালালে আন্দোলন আরো কঠোর হবে বলেও হুঁশিয়ারি দেয় তারা।
এই বুদ্ধিজীবীরাই হচ্ছে সবচেয়ে অবুদ্ধিজীবীর কাজগুলো করছে, অমেরুদণ্ডী প্রাণীর মতো কাজ করছে। তারা হচ্ছে ব্যাপারটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। দেখবেন তারা হয়তো আবারও এরকম দুই হাজার আঠারো সালের মতো একটা ঘোষণা আসবে যে আচ্ছা ঠিক আছে, সব কোটা আমরা তুলে দিলাম। এই যে বাধা যারা দিতে চাচ্ছে, শিক্ষার্থীদের আন্দোলনকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা যাবে না আমি মনে করি, এবং এটাও বিশ্বাস করি শিক্ষার্থীরা কোনো বাধা মানবে না, তারা বাধা মারিয়ে সামনে এগিয়ে যাবে এবং আমরা আমাদের জয়, সুনিশ্চিত জয় আমরা অর্জন করে তারপর ঘরে ফিরবো, আমরা অর্জন করি লাইব্রেরিতে ফিরবো। তাদেরকে আমার স্যালুট। তারা সারা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধি মনে করি তাদেরকে আমি। তারাই হচ্ছে প্রকৃত সেলিব্রেটেড, যাদেরকে আমরা বলি সেলিব্রিটি, তারা আমাদের সেলিব্রিটি হওয়ার যোগ্য এবং তাদেরকে আমরা ভালোবাসি, মন থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। তারা দেখিয়ে দিয়েছে যে পুলিশের গুলি, কামান, অস্ত্রশস্ত্র, সাজোয়া যান, এগুলো শিক্ষার্থীদের কাছে কিছুই না, তাদের যৌক্তিক আন্দোলনের কাছে কিছুই না, তাদের যে স্পিরিট, তাদের যে মনোবল, তার কাছে কিছুই না। এবং যদি এরকম কেউ বাধা দিতে আসে, এভাবে আমরা বুক পেতে দাঁড়িয়ে যাব, আমরা হাত মেলে দাঁড়িয়ে যাব, আমরা বুক পেতে বলবো যে বুকের ভেতর ভীষণ জ্বর, তোরা পারলে বুক পেতেছি গুলি কর।
আপনারা তো জানেন শিক্ষার্থীরা বলছে, দীর্ঘদিন যাবৎ বলছে, ওনারা ব্যাপারটাকে বিতর্কিত করার চেষ্টা করছে, ম্যানিপুলেট করার চেষ্টা করছে। আর আপনি যাদেরকে বলছেন বুদ্ধিজীবী, আমি আসলে সবাইকে বুদ্ধিজীবী মনে করি না। বুদ্ধিজীবী যার বিবেচনা করার মতো বিচক্ষণতা আছে, কিন্তু যে কেউ যদি নিজের গায়ে সাইনবোর্ড লাগিয়ে বলে আমি বুদ্ধিজীবী, সেটা তো পাগলেও পারে। সেটা তো পাগলের গায়ে যদি কেউ বুকের উপরে সাইনবোর্ড লাগিয়ে দেয় যে বুদ্ধিজীবী, তাহলে কি আপনি পাগলকে বুদ্ধিজীবী বলবেন? সো আমি এটাই বলতে চাই, শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলন সেটাতে বিতর্কিত করার অনেকেই চেষ্টা করছে, অনেক অপকৌশল চলছে, তবে শিক্ষার্থীরা কোনোভাবে দমে যাবে না, পিছনে ফিরে যাবে না। এবং আপনাদেরকে এটাও বলতে চাই যে আমরা কিন্তু শুরু থেকে শুরু থেকে নানা রকম হচ্ছে কি আমাদের গতিপথ বদলেছে আন্দোলনের, এবং আমরা এটাই এখন চাচ্ছি যে বাংলাদেশের চাকরি ক্ষেত্রে সকল গ্রেডে যে বৈষম্যমূলক কোটা প্রথা, এটা নিপাত যাক, এটা তুলে দেওয়া হোক। তবে আমাদের যারা সংবিধান অনুযায়ী যারা অনগ্রসর জাতি আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলি আমরা, যাদেরকে আদিবাসী বলি, তারপর হচ্ছে দলিত শ্রেণী বলি, এরকম নানা রকম কমিউনিটি যারা আছে, যারা প্রতিবন্ধী আছে, যাদের জন্য আসলেই কোটার প্রয়োজন সামনে এগিয়ে আনার জন্য, মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য, আমরা বলি একদম ন্যূনতম পর্যায়ে কোটার পরিমাণটা ন্যূনতম পর্যায়ে নিয়ে এসে কোটার একটা সংস্কার করে।
যেই হোক, সুস্পষ্ট হয়ে বলছি, যেই হোক, ছাত্রলীগের সভাপতি হিসেবে বলছি, কাউকে ছাড় দেওয়া হবে না। সময় মতো ব্যবস্থা নিব, সময় মতো ব্যবস্থা নিব। সংগঠন কি মামাবাড়ির আবদার? সংগঠন কি মামাবাড়ির আবদার পেয়েছ? বসতে বলা হচ্ছে বসছো না, স্লোগান দিতে বলা হচ্ছে স্লোগান থামাতে বলা হচ্ছে থামাচ্ছ না। এই একটি সংকটময় পরিস্থিতিতে চ্যালেঞ্জিং মুহূর্তে আমরা আছি। এই ছাত্রলীগ কে করতে বলছে যদি সেই আদর্শিক দৃঢ়তা না থাকে, যদি ডিসিপ্লিন না থাকে, কমিটমেন্ট না থাকে, ছাত্রলীগ কে করতে বলেছে? কঠোরভাবে বলছি, সামনে ডানে বামে অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখছি। সুস্পষ্ট হয়ে বলছি, ছাত্রলীগের সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করলে যেই হোক, সুস্পষ্ট হয়ে বলছি, যেই হোক, ছাত্রলীগের সভাপতি হিসেবে বলছি, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো তা আপনার মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, ছাত্রদের আন্দোলনের অনেক গুরুতর আহত হচ্ছেন পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যগুলো এবং সাধারণ জনতা জনগণ। এই ছাত্রদের আন্দোলন কি শেষ হবে না, তা কি বন্ধ হবে না, বা এই বয়কট যে আন্দোলন এটা কি বাতিল হবে না, এরকম কি চলতেছে? দেশের পরিস্থিতি খুবই খারাপ। তা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলতেছে এই বিষয় নিয়ে তা আপনারা মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই মাইক দিয়ে উচ্চ শহরে বলল যে রাস্তা দিয়ে একটা পিঁপড়াও যেতে পারবে না, যেন পিঁপড়া গেলে রাস্তায় সে পিষে ফেলবে, এরকম অবস্থা। মানুষ তো বাইর হয় না ঘর থেকে এবং কোনো চাকরি বা কোনো কাজে যেতে পারতেছে না, তাদের ঘরে খাবার অনটন অভাব দূর হইতেছে না, কারণ রাস্তা এক কঠিন অবস্থা। দর্শক, এই ভিডিওতে তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, ভিডিওটা কেমন লাগলো তা আপনার মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।